আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আলোচনা করব মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, যাওয়ার পর টাকা, সাত দিনের ফ্লাইট, এই বিষয়টা নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। আপনাদের যা যা প্রশ্ন আছে এই এক ভিডিও দেখলে এর পরবর্তীতে আর কোনো প্রশ্ন থাকবে না। ভিডিওটা একটু লম্বা হলেও কাইন্ডলি কষ্ট করে একটু দেখবেন, যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন শুধুমাত্র তারা। সো এখানে আমরা কিভাবে টাকা নিচ্ছি, এখানে টোটাল কত টাকা নিচ্ছি, লাস্ট রেট তিন লাখ সত্তর হাজার টাকা নিচ্ছি আমরা মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসায়, ঠিক আছে? কেউ না জেনে না বুঝে কমেন্ট করবেন না। ভিডিওটা দেখার পরে যদি আপনি ইচ্ছা করে আমাকে গালি দিবেন বা বকা দিবেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওটা কাইন্ডলি কষ্ট করে পুরোটা দেখবেন। সো তিন লাখ সত্তর হাজার টাকা নিচ্ছি, কীভাবে নিচ্ছি আমরা, আপনারা কিভাবে পাসপোর্ট জমা দেবেন আমাদের কাছে, কি কি প্রসেসে আমরা নিচ্ছি, যাওয়ার পর কি আদৌ কি পুরো টাকা দিবেন নাকি যাওয়ার আগে দিতে হবে, আমাদের ক্রাইটেরিয়া এগুলো আপনাদের কাছে শেয়ার করতেছি। সো প্রথমত হচ্ছে যে আপনারা যারা যেতে চান তারা হচ্ছে যে পাসপোর্টের সাথে তিরিশ হাজার টাকা পে করবেন। কেন পে করবেন? কারণ দেখেন, আপনি পাসপোর্টটা জমা দিলেন, আমরা আপনার ভিসাটা নিয়ে আসলাম, তারপর আপনি বললেন যে আমার বাসায় আমার মা অসুস্থ বা আমার বউ আমাকে যেতে দিচ্ছে না বা আমি যাব না, আমার মত চেঞ্জ হয়েছে, অন্য কোনো কান্ট্রিতে আমি যাব। আমরা যদি আপনার পাসপোর্টটা আটকায় রাখি, আপনি বলতেছেন মনে মনে যে প্রবলেম নাকি, আমি দশ হাজার টাকা দিয়ে পাসপোর্ট করছি আর পাঁচ হাজার টাকা লাগাই আমি অন্য জায়গা থেকে পাসপোর্ট একটা ক্রিয়েট করে নেবো, আমি এখানে যাই আর তিরিশ হাজার টাকা আমি দিব না, that's it. So এই হচ্ছে বিষয়। সো আমরাও রিস্কে থাকি, কারণ আমরা কিন্তু আপনার পেছনে ইনভেস্ট করতেছি। আপনি তিরিশ হাজার টাকা পাসপোর্টের সাথে দিচ্ছেন, আর কোনো টাকা দিচ্ছেন না। আমরা আপনার ভিসা, টিকিট সব কিছু করে আপনাকে ওই দেশে পাঠানোর পরে কিন্তু আপনার কাছে টাকা নিচ্ছি, ঠিক আছে? সো এখানে আর কি কি খরচ আছে আপনার পাসপোর্টের সাথে আপনি তিরিশ হাজার টাকা পে করলেন এবং আপনার পরবর্তীতে যে খরচটা আছে সেটা হচ্ছে পাঁচশো ডলার আপনাকে সাথে করে নিয়ে যাওয়া লাগবে। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে তো আপনি পুরো টাকা আমার আগেই নিয়ে নিচ্ছেন, ভাই আমার কাছে কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না, আমি শুধুমাত্র আপনার কাছে তিরিশ হাজার টাকাই নিব, আর কোনো টাকা নিব না। পাঁচশো ডলার আপনি কেন নিয়ে যাবেন? কারণ ওইখানে আর ইমিগ্রেশন যে আছে, মালয়েশিয়ার ইমিগ্রেশন, সেটা যখন আপনি পার পার করতে যাবেন তখন কিন্তু আপনাকে দেখতে যাবে যে আপনি যে ট্যুরিস্ট বিষয়ে আসছেন, আপনি তো টাকা নিয়ে আসতে হবে অবশ্যই, নাহলে আপনি আসছেন, ঘুরবেন, থাকবেন, খাবেন কি? সো আলটিমেটলি হচ্ছে যে আপনাকে ঢুকতে দিবে না। এখন কথা হচ্ছে আপনারা যে তিন লাখ সত্তর হাজার টাকা নিচ্ছেন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, ট্যুরিস্ট ভিসাতে তো ভাই সত্তর থেকে আশি হাজার টাকা হইলে ট্যুরিস্ট ভিসা যাওয়া যায়। জি ভাই, একদম ট্রু। আপনার কাছে যদি সত্তর থেকে আশি হাজার টাকা হয় আপনি নিজেও ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন, কিন্তু অবশ্যই আপনার ভিসাটা তিন চারটা ট্রাভেল করা থাকা লাগবে, দেন হচ্ছে যেতে পারবেন। সো যাদের সাদা পাসপোর্ট তাদের কি প্রবলেম হয়, আপনার বাংলাদেশ থেকে পার হয়েছে ওইখানকার ইমিগ্রেশনেই ঢুকতে দেয় না, অনেক সময় অনেক প্রবলেম করে দেশে পাঠায় দেয়। যদি আপনাকে দেশে আবার পাঠায় দেয় তাহলে কিন্তু আপনি যে টাকা দিয়ে গেছেন সে টাকাটা মাইর, প্লাস যে আবার রিটার্ন যে আসছেন আপনার কিন্তু আরও জরিমানা লাগতেছে। সো এই হচ্ছে মেইন প্রবলেম, যার কারণে আমরা কন্ট্রাক্টে নিচ্ছি। যদি বাই চান্স আপনাকে যদি ওইখানকার ইমিগ্রেশন থেকে বের করে দেয় বা কোনো কারণবশত আপনি দেশে ব্যাক করে আসেন, আমরা কিন্তু আপনার কাছে টাকা নিচ্ছি না, যে তিরিশ হাজার টাকা নিচ্ছি সেটাও কিন্তু ব্যাক করে দিব, এবং যে পাঁচশো ডলার আপনি আপনার সাথে করে নিয়ে যাচ্ছেন সেটা তো আপনার কাছে আসেই।
সো পাঁচশো ডলারকে আমাদের কাছ থেকে করে নেওয়া লাগবে না ভাই, আমাদের কাছে করে নেওয়া লাগবে না। আপনি বাংলাদেশে যে জায়গায় কোনো জায়গা থেকে আপনি ডলার করে নিতে পারেন এবং কত টাকাতে ডলারটা করছেন সেটা আমাদেরকে জানাবেন। তিন লাখ সত্তর হাজার টাকার ভিতরে আপনি যে তিরিশ হাজার টাকা পে করেছেন আগে এবং পাঁচশো ডলার কত টাকা দিয়ে করছেন সেই টাকাটা অ্যামাউন্টটা বললে আমরা তিন লাখ সত্তর হাজার টাকা থেকে এই পাঁচশো ডলার আর হচ্ছে তিরিশ হাজার টাকা মাইনাস করে দিব। সো আপনি ওইখানে পৌঁছালেন, পৌঁছানোর পরে আপনাকে যেই লোকের কাছে হ্যান্ড ওভার করবো, ধরেন যে মালয়েশিয়াতে আপনার একজন আত্মীয় আছে, সেই তিনি আপনাকে নিচ্ছে, উনি আপনাকে রিসিভ করবে। সো আমার এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে আপনাকে পার করবে আমার লোক, পার করার পরে আপনাকে সাধারণত হোটেলে তুলে দিবে। সো তারপরে যখন আপনার লোক রিসিভ করবে তখন কিন্তু আপনি কিন্তু আমাকে পুরোটা টাকা পে করে দেওয়া লাগবে। এখন আপনার কাছে যে পাঁচশো ডলার আছে আপনি চাইলে সেই ডলারটা আমাদেরকে দিয়ে দিতে পারেন ওইখান থেকে, অন্যথায় আপনি চাইলে তিন লাখ সত্তর হাজার টাকা থেকে যে তিরিশ হাজার টাকা নিছি আপনি পাঁচশো ডলার দিলেন না, বাকি টাকাটা বাংলাদেশ থেকে আপনি পে করে দেবেন যে আমি আমার লোকের কাছে আসছি, আমি ওকে আসি, আপনি টাকা পে করে দেন, বা যাকে জিম্মাদার হিসেবে রেখে যাবেন বা আমাদের সাথে একটি এগ্রিমেন্ট করে নেবেন যে আমরা যাওয়ার পর পৌঁছানোর পর টাকা পে করে দিব। সো এই হচ্ছে আপনার মূলত ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। এখন ট্যুরিস্ট ভিসাতে কে কে বা কারা যাবেন? ট্যুরিস্ট ভিসাতে যাবেন যাদের আত্মীয় স্বজন আছে, তারা যদি কাউকে নিতে চায় সেক্ষেত্রে যেতে পারবেন। এখন কথা হইতে পারে যে ভাই আত্মীয় স্বজন থাকলে আর আপনার মাধ্যমে যাওয়া লাগে রে ভাই, আত্মীয় স্বজন থাকলে নিতে পারে না বা নেওয়া যায় না, একটা না একটা এজেন্সির মাধ্যমে আপনাকে যেতে হবে, বা হচ্ছে যে আপনাকে ট্যুরিস্ট বিষয়ে নিজে নিজে যাওয়া লাগবে। কিন্তু ওই যে একটা রিস্ক থাকে যে ওই দেশ থেকে যদি আপনাকে ব্যাক করে দিই তখন আপনি কী করবেন? সো যারা হচ্ছে যে মালয়েশিয়াতে আছেন তারা চাইলে যদি কাউকে নিতে চায় তারা ওইখানে ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিটে কাগজপত্র করে নিতে পারে। সো আপনারা যারা মানে কাজের বিষয় মানে কাজের জন্য যাচ্ছেন ট্যুরিস্ট বিষয় গিয়ে, তাদের জন্য বলতেছি আপনাদের কিন্তু রিস্ক আছে। কি রিস্ক? তিন মাস পরে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, তখন কিন্তু আপনাকে কিন্তু পুলিশে যদি ধরে তাহলে কিন্তু দেশে পাঠিয়ে দিবে। এই রিস্কটা নিয়ে কিন্তু আপনার যাওয়া লাগবে। সো আমরা যে বলছি আমরা ওইখানে গিয়ে আপনাকে কাজ দিয়ে দেবো, সো আমরা কিন্তু আপনাকে একবার কাজ দিয়ে দেবো, শুধুমাত্র আপনার ভিসার মেয়াদ থাকা অবস্থায় কিন্তু একবার কাজ দিয়ে দেবো। এরপরে আপনি কাজ করতে পারেন বা করতে না পারেন সেটা কিন্তু আমরা দেখবো না। কিন্তু এই কাজের জন্য কি আলাদা কোনো পে নিব? আমরা আরও এক লাখ টাকা আপনার কাছ থেকে নিব এই কাজের জন্য। সো আমার মতে কাজে না যাওয়াটা একদম বেটার অপশন, একদম বেটার অপশন আপনি ট্যুরিস্ট বিষয়ে গিয়ে কাজ কাজে না যাওয়ার। যারা হচ্ছে যে ভাই শুধুমাত্র দেশে আনেন, আমার লোক আছে, আমি কাগজপত্র না করলেও মালয়েশিয়াতে অনেক কোম্পানি আছে যে কোম্পানিতে যদি আপনি চাকরি করেন, এরিয়ার বাইরে না বের হন, আপনি পাঁচ বছর সাত বছর ইজিলি কাজ করতে পারবেন। অবশ্যই আপনার এখানে লোক থাকা লাগবে, একদম স্ট্রং একটা সাপোর্ট থাকা লাগবে। দেন হচ্ছে যে আপনি মালয়েশিয়ায় গিয়ে ভালো অবস্থানে থাকবেন। তো এই ছিল হচ্ছে যে মালয়েশিয়ার টোটাল প্রসেসিং, ঠিক আছে? আপনারা যারা যেতে চান তারা চাইলে যোগাযোগ করবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আমি তো ব্লক লিস্টে আছি, আমি তো অবৈধ হয়ে দেশে আসছি, আমি কি যেতে পারবো? ভাই আপনাকে আমিও পাঠাতে পারবো, কিন্তু সেটা হচ্ছে যে আপনাকে ডিরেক্ট ফ্লাইট দিতে পারবো না। কীভাবে তাহলে ফ্লাইটটা দিব? ফ্লাইট দিব হচ্ছে ভাই প্রথমত আপনাকে ভিয়েতনাম অথবা থাইল্যান্ড পাঠাবো, তারপরে ওইখান থেকে বাইপাস করে আমি আপনাকে ঢুকাই দিব, এটাও কিন্তু রিস্কি। সো যারা থেকে আসছেন, যারা ওই দেশের সব কিছু জানেন বা কোথায় গেলে আপনি কাজ করতে পারবেন বা অবৈধ থাকিয়া কীভাবে আপনি কাজ করে টাকা আর্নিং করতে পারবেন যারা জানেন, তারা চাইলেও যেতে পারবেন, সমস্যা নেই। রেট কেমন? তিন লাখ সত্তর। যারা নতুন যাবেন তাদের জন্য সেম, যারা পুরাতন আগে ছিলেন তাদের জন্য সেম, তিন লাখ সত্তর হাজার টাকা একদম ফিক্সড রেট। যদি আপনারা কাজ করতে চান তাহলে অফিসে সরাসরি চলে আসবেন। এখন আবার অনেকেই বলবে যে এত টাকা দিয়ে যদি যাওয়া লাগে তাহলে তো আমি কলিং ভিসা যেতে পারি। ভাই, কলিং ভিসা এখন অবধি শোনা যাচ্ছে যে আপনার চালু হবে জানুয়ারি মাস থেকে। আদৌ কি চালু হয় কিনা, চালু না হওয়া না হওয়ার আগে কোনো কিছু বলা যাবে না। সো এই মুহূর্তে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে মালয়েশিয়ার জন্য এত পরিমাণ পাসপোর্ট জমা হয়ে আছে যে আপনি যেতে পারবেন কিনা বা পরবর্তীতে আপনার পাসপোর্টটা জমা হবে কিনা, হলেও কি আদৌ কি যেতে পারবেন কিনা, এটা আমি শিওর না। কিন্তু এখন বর্তমানে মালয়েশিয়ার জন্য মেডিকেল করা হইতেছে, ঠিক আছে, মেডিকেল করা হচ্ছে। আপনারা যারা আরেকটু টাকা বাড়ায়া কলিং ভিসা যেতে চাচ্ছেন তারা চাইলে কলিং ভিসা যেতে পারেন, এটা হচ্ছে বেস্ট একটা অপশন। সো এই ছিল হচ্ছে যে আপনার মালয়েশিয়ার সম্পর্কে। সো এই ভিডিও দেখার পরে আমি মনে করি আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।